হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। সো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং এত বেশি ট্রেন্ডিং হওয়ার পরেও মানুষ কেন সাকসেস পায় না, কিংবা আপনারা দেখবেন বাংলাদেশে ডিজিটাল মার্কেটিংয়ের এত এত কোর্স আছে, যে পরিমাণে কোর্স আছে সফলতা কিন্তু সেই পরিমাণে নাই। কেন মানুষ বর্তমান সময়ে যদি কাউকে জিজ্ঞেস করা হয় যে ফ্রিল্যান্সিংয়ে তুমি কোন কাজটা শুরু করতে চাও, তাহলে ম্যাক্সিমাম আনসার হবে যে ডিজিটাল মার্কেটিং। কেন ডিজিটাল মার্কেটিং খুবই ট্রেন্ডিং একটা স্কিল, এবং বিভিন্ন ট্রেনিং সেন্টারে যদি আপনি যান দেখবেন ডিজিটাল মার্কেটিং কোর্স কিংবা ট্রেনিংটা সবার উপরেই প্রায়োরিটি দেওয়া হচ্ছে, কিন্তু রেজাল্ট কিন্তু ওই রকম আসে না। কেন আসে না এই জিনিসটা আমি আপনাদেরকে আজকে রিয়েল লাইফ শেয়ার করব। আসলে ডিজিটাল মার্কেটিং কি, কেন শিখবেন, কিভাবে শেখা যায়, এইগুলো নিয়ে আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে এবং ভিডিওগুলো এত ভালো হয়েছে যে এখন পর্যন্ত মানুষ এই ভিডিওগুলো সার্চ করে দেখে। তো এত ভালো হয়েছে আমি কীভাবে বুঝলাম, কারণ এক একটা ভিডিও দেখা গেছে আমার কয়েক লক্ষ ভিউ হয়েছে এবং হাজার হাজার লাইক আসছে, মানুষ হাজার হাজার কমেন্ট করছে। এই জন্য আমার কাছে মনে হয়েছে যে আমার ভিডিওগুলো অনেক ভালো হয়েছে। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ডিজিটাল মার্কেটিংয়ে ব্যর্থতা কেন হয় কিংবা ব্যর্থতা কেন আসে, মানুষ যে হারে ডিজিটাল মার্কেটিং শিখে সেই হারে কেন সফলতা আসে না, এইটা পাশাপাশি কিভাবে আপনি সফল হবেন এটাও আমি আপনাদেরকে দেখাবো। তো শুরু করার জন্য প্রথমে আমি আপনাদেরকে একটু বেসিক কথাবার্তা বলি। সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ে স্পেশালি যদি ট্রেনিং সেন্টারগুলোর কথা বলি, তাহলে দেখবেন ডিজিটাল মার্কেটিংয়ে কিছু কিছু ট্রেনিং সেন্টার আছে যারা শুধু অ্যাড বুস্টিংয়ে ফোকাস করে। ডিজিটাল মার্কেটিং মানে কি শুধু অ্যাড বুস্টিং? অফকোর্স না, ডিজিটাল মার্কেটিং মানে শুধু অ্যাড বুস্টিং করে না। অনেকে আছে শুধু সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে ফোকাস করে, অর্থাৎ ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এইগুলোকেই মনে করে ডিজিটাল মার্কেটিং। আবার অনেকেই আছে যে শুধু এসইওর উপর বেস করে ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স কমপ্লিট করে দেয়। কিন্তু প্রত্যেকটা জিনিসই ইন্ডিভিজুয়াল, এবং আপনি যদি একজন ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট হতে চান প্রত্যেকটা বিষয়ে আপনার সলিড নলেজ থাকতে হবে এবং রিয়েল লাইফ প্রজেক্টের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে আপনি একজন ডিজিটাল মার্কেটার হিসাবে সফলতার সাথে ইনকাম করতে পারবেন এবং সফলভাবে নিজেকে দাঁড় করাতে পারবেন। তো এই জিনিসগুলো কিভাবে অর্জন করা যায়, আমি যে জিনিসগুলোর কথা বলছি সেগুলোই যে শুধু ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট বানিয়ে দেবে এইরকম না, প্রাসঙ্গিক অনেক বিষয় আছে, পারিপার্শ্বিক অনেক কিছু আছে, কিংবা খুবই রিলেভেন্ট আরও কিছু স্কিল আছে, যেমন ইমেল মার্কেটিং তাদের মধ্যে অন্যতম এভারগ্রিন, এবং এটা আসলে ডিজিটাল মার্কেটিংয়ের শুরু থেকে বর্তমান পর্যন্ত স্টিল now same পজিশনে আছে, অর্থাৎ ইমেল মার্কেটিং কিংবা ইমেলকে রিফ্লেক্স করার কোনো কিছু এখন পর্যন্ত আসে নাই। তো এই জিনিসগুলোতে যদি আপনি এক্সপার্ট হন তাহলেই মূলত আপনি একজন ডিজিটাল মার্কেটার হিসেবে নিজেকে দাবি করতে পারেন। তো এক্সপার্ট যে আপনি হবেন এটার প্রমাণ কি? এটার প্রমাণটা হচ্ছে রিয়েল লাইফ প্রজেক্টের মাধ্যমে। আর এই জিনিসটাই ম্যাক্সিমাম মানুষ ট্রেনিং সেন্টারে যেয়ে করতে পারে না, কারণ ট্রেনিং সেন্টারে যে জিনিসগুলো শেখানো হয় সেগুলো খুবই বেসিক। যেমন আপনারা জানেন আমার একটা লার্নিং প্ল্যাটফর্ম আছে ফাইজা IT institute. আপনারা যদি গুগলে যে সার্চ দেন ফাইজা IT institute, তাহলে এই যে ফাইজা IT institute পেয়ে যাবেন। তো এইখানে যাওয়ার পর আমি রিসেন্টলি একটা জিনিস এইখানে অ্যাড করে দিছি, এটা নতুনদের জন্য খুবই হেল্পফুল। সেটা হচ্ছে আপনারা আমাদের সকল কোর্সে যাবেন, যাওয়ার পর এইখানে ফ্রি ডিজিটাল মার্কেটিং কোর্স আছে আপনাদের জন্য, সেই কোর্সটা আপনারা করবেন, এটা সম্পূর্ণ ফ্রি। তো এই কোর্সটা করার পর আপনার যে জিনিসটা হবে সেটা হচ্ছে আপনারা যে কোনো ট্রেনিং সেন্টার থেকে যদি আগে কোর্স করে থাকেন তাহলে এই ফ্রি কোর্স করার পর একটা কম্পেয়ার করতে পারেন তারা আপনাদেরকে কতটুকু শিখিয়েছে এবং আপনি আসলে কতটুকু নিজেকে প্রিপেয়ার করতে পারছেন। আমার কাছে মনে হয় ম্যাক্সিমাম বাংলাদেশের IT training সেন্টারগুলা বেসিক জিনিসগুলোকেই একটা প্রিমিয়াম নাম দিয়ে ট্রেনিং করায় এবং এই কারণেই ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষ ডিজিটাল মার্কেটার হিসেবে সফল হতে পারে না। তো এইখানে কি কি আছে সম্পূর্ণ ফ্রিতে আমি এই জিনিসটা আপনাদেরকে দেখাই, তারপর এই ভিডিওটা একটু লম্বা হবে, সেই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো এইখানে একদম বিগিনিং লেভেলে, অর্থাৎ আপনি কিছুই জানেন না ডিজিটাল মার্কেটিংয়ের, এই জায়গা থেকে যদি শুরু করতে চান তাহলে এখানে ডিজিটাল মার্কেটিংয়ের পরিচিতি পাবেন, ডিজিটাল মার্কেটিং কি, traditional versus digital marketing, career ইনকামের সুযোগ, ওয়েবসাইটের এসইও নিয়ে জানতে পারবেন। এখানে সব কিছুই দেওয়া আছে, একদম complete beginning level digital marketer হতে গেলে যা যা দরকার সবই আপনারা পাবেন এখানে সম্পূর্ণ বিনামূল্যে। আর এই জিনিসগুলো আপনি পেতে গেলে দেখবেন আপনার ট্রেনিং সেন্টার কিংবা কোচিং সেন্টার আপনাকে দিচ্ছে কিনা, এটা কম্পেয়ার করবেন। এই কোর্সটা আগে করবেন, ফ্রি কোর্স, তারপর কোনো জায়গাতে ভর্তি হবেন, তারপর আপনি বুঝতে পারবেন। তো এবার আসি পটেনশিয়ালের জায়গাটা, এটাও দেখাইলাম যে আপনি কিভাবে নিজেকে ফ্রি কোর্সগুলো দিয়ে প্রিপেয়ার করেন। পটেনশিয়ালের জায়গাটা আমি আপনাদেরকে দেখাই। আমি একটু অ্যানালাইটিক্সে যাই, তারপর সার্চ কনসোলে যাব। ওকে, সার্চ কনসোলে সার্চ রেজাল্ট, ওকে সার্চ রেজাল্টে আসলাম। আমি আঠাশ দিন দেখি, লাস্ট আঠাশ দিনে আমার ওয়েবসাইটে বিরাশি হাজার ইমপ্রেশন হয়েছে। ইমপ্রেশন মানে কি, আমি এখানে যদি ক্লিক করি তাহলে ইমপ্রেশনের অর্থটা আমি পেয়ে যাব। সেটা হচ্ছে how many time a user show a link of your website, মানে গত আঠাশ দিনে প্রায় বিরাশি হাজার মানুষ আমার ওয়েবসাইটের কোনো না কোনো লিঙ্ক দেখছে, এর মধ্যে মাত্র ক্লিক করছে চারশো জন। এটা খুবই কম। কম হওয়ার কারণটা খুবই রিলেভেন্ট, আমি আপনাদেরকে বলতেছি এটা কেন খুবই কম। এখানে কিন্তু ভিউ বাড়তেছে, ইউজার অ্যাক্টিভ কমতেছে। কমতার কারণ হচ্ছে আমি একটু আমার ওয়েবসাইটে যাই, আমি মূলত রেগুলার কন্টেন্ট দিচ্ছি না। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এইখানে আমি এটার proper marketing, S E O, content distribution কিছুই করতেছি না। তো এইগুলো দেখানোর উদ্দেশ্য কি, আপনি যে ডিজিটাল মার্কেটিং শিখলেন কিংবা শিখবেন, শেখার পর যদি আপনার এইরকম একটা রেজাল্টের কিছু না থাকে তাহলে আপনি ডিজিটাল মার্কেটার হিসাবে কাজ পাবেন না, সফল হবেন না। এখন এইরকম রেজাল্ট পাওয়ার জন্য আপনার দরকার কি, আপনার অবশ্যই রিয়েল লাইফ প্রজেক্টে যেতে হবে, যে রিয়েল লাইফ প্রজেক্টের মাধ্যমে আপনার ইনকাম আসে এবং ক্লায়েন্টকে দেখাইতে পারেন যে এই যে আমি একজন এক্সপার্ট, আমার ইনকাম আসতেছে। তো আমি যদি এখন আমাকে নিজে নিজেকে ডিজিটাল মার্কেটার হিসাবে বলি, সেক্ষেত্রে আমি যদি একটা ফ্রিল্যান্সিং জবের জব অ্যাপ্লাই করি, আমি এই ওয়েবসাইটটাকে তুলে ধরতে পারবো। এইটাতে কি আছে, এটার মান্থলি ভিউ কত আছে, এটার ক্লিক আসতেছে কেমন, এটার ডোমেন অথরিটি কেমন, এইটা থেকে আমি কী কীভাবে ইনকাম করতেছি, এই জিনিসগুলো আমি ক্লায়েন্টকে যদি স্পেসিফিকভাবে বলি, প্রমাণসহ দেখাই, যেমন আমি এটা থেকে অ্যাডসেন্স থেকে ইনকাম করতেছি, অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে ইনকাম করতেছি, তারপর আমার এখানে কোর্স সেল করে ইনকাম করতেছি, এবং অবশ্যই এখানে আমার সার্ভিসও আছে, এই সার্ভিস থেকেও আমি ইনকাম করতেছি। তো এই জিনিসগুলো যদি আমি কভার লেটারে ইনক্লুড করে দেই, তাহলে দেখবেন ক্লায়েন্ট আমাকে কাজ দিতে বাধ্য। তবে এই ওয়েবসাইটের যে সুযোগ সম্ভাবনা, এর দশ পার্সেন্ট সম্ভবত আমি ইউজ করতে পারতেছি, কারণ আমার কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়। এইটাতে আরও নব্বই পার্সেন্ট পটেনশিয়াল কিংবা সুযোগ আছে, ইনকাম বাড়ানোর সুযোগ আছে, এটা আমি করতে পারি। তো এই যে আমি একজন ডিজিটাল মার্কেটার, আমি একটা ওয়েবসাইটের মাধ্যমে ইনকাম করতেছি মাল্টিপল ওয়েতে, এটা কিন্তু আমার একটা ছোটো হোক বড় হোক প্রমাণ যে আমি ডিজিটাল মার্কেটার হিসেবে ইনকাম করতেছি। তো আপনি যদি ডিজিটাল মার্কেটিং শিখেন, কোনো জায়গায় কাজ করতে চান, তাহলে আপনাকে আগে প্রমাণ করতে হবে। আর এই প্রমাণটাই নতুন ফ্রিল্যান্সার কিংবা নতুন ডিজিটাল মার্কেটাররা করতে পারে না, কারণ কি তারা ট্রেনিং সেন্টারে এই বেসিক জিনিসগুলো শিখে, টাকা দিয়ে শিখে, যে জিনিসটা আপনারা ফাইজা IT ইনস্টিটিউশনে সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তো যেহেতু আপনার ফ্রিতে পাবেন, ফ্রিতে পাওয়ার পর আপনার কোর্স করবেন যে কোনো জায়গায়, তারপর কম্পেয়ার করবেন যে আসলে এখানে ফ্রিতে ভালো কিছু পাওয়া যায় কিনা। তো এখন বলবেন যে আমরা ফ্রিতে দিচ্ছি কেন? আমি ফ্রিতে এই জন্যই দিচ্ছি, কিংবা আমরা ফ্রিতে এই জন্যই দিচ্ছি যে বেসিকগুলো দিয়ে আসলে আমরা তো তাদেরকে, আমাদের স্টুডেন্টদেরকে ইনকাম নিশ্চয়তা দিতে পারবো না এবং তারা ইনকাম করতেও পারবে না, এটা আমি জানি, এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি। তো যেহেতু বেসিক দিয়ে কিংবা গতানুগতিক ট্রেনিং দিয়ে ইনকাম পসিবল না, সো সেই ক্ষেত্রে এই নামে কিংবা এই ধরনের স্কিল সেল করে ট্রেনিং দিয়ে আসলে প্রতিষ্ঠানের সুনাম নষ্ট করার কোনো মানে হয় না। এই জন্য আমরা পরবর্তীতে আমাদের টার্গেট হচ্ছে প্রিমিয়াম ডিজিটাল মার্কেটিং একদম প্রো লেভেল রিয়েল লাইফ প্রজেক্টের মাধ্যমে শুরু করব, যেখান থেকে আমাদের বর্তমান সফল শিক্ষার্থীদের মতো সফল শিক্ষার্থী কিংবা স্টুডেন্ট সফলতার গল্প বের হবে, যারা বর্তমানে বিডি কলিংয়ের মতো এজেন্সিতে জব করতেছে, তারপর নিজস্ব এজেন্সি চালু করছে, তারপর অনেকেই আবার গ্লোবালি কিংবা ইন্টারন্যাশনালি সার্ভিস প্রোভাইড করে এইরকম এজেন্সিতে জব করতেছে। যেমন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরমান হোসেন ইকম ড্রিমসে জব করতেছে, সে হচ্ছে আমাদের ফাইজা IT ইনস্টিটিউটের শিক্ষার্থী এবং সে আমাদের এখানে ট্রেনিং করে ইকম ড্রিমসে জব পাইছে এবং বর্তমানে ইকম ড্রিমসের গ্লোবাল অফিস হয়েছে চারটা। সো আমরা এই জন্য ডিজিটাল মার্কেটিংয়ের বেসিকগুলো নিয়ে কিংবা যেগুলো আসলে মানুষের নর্মালি মানুষকে দিয়ে দেয় কিংবা যে বিষয়গুলো শিখিয়ে ট্রেনিং সেন্টারগুলো কোর্স করায় কিংবা টাকা নেয় এবং ফাইনালি রেজাল্ট আসে না, সেই জিনিসটা আমরা ফ্রি করে দিলাম, আপনারা চাইলে এখান থেকে শিখতে পারবেন। তো আমি এই ভিডিওর একটা সামারি বলি। এই ভিডিওর মূল বিষয় হচ্ছে যে মানুষ এত বেশি ডিজিটাল মার্কেটিং শেখার পরও সফলতার হার কেন কম, এটা হচ্ছে এই ভিডিওর বিষয়। এবং এইখানে আমরা যে জিনিসটা ফাইন্ড আউট করার চেষ্টা করছি সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের নামে যা শেখানো হয় সেগুলো খুবই বেসিক লেভেলের ট্রেনিং সেন্টারগুলোতে। আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো না, তো ম্যাক্সিমাম এবং অবশ্যই ম্যাক্সিমামের চেয়েও বেশি বলা যায়, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না। এখানে বেসিকগুলো শেখানো হয়, রিয়েল লাইফ প্রজেক্ট দেখানো হয় না, কিংবা রিয়েল লাইফ প্রজেক্টের মাধ্যমে ইনকাম হাতে ধরিয়ে দেওয়া হয় না, কিংবা ইনকাম করতে পারবে এরকম সুযোগও তৈরি করে দেওয়া হয় না। তারপর আরেকটা বিষয় হচ্ছে অনেকে ডিজিটাল মার্কেটিং মানে মনে করে বুস্টিং করা। আসলে বুস্টিং করা ডিজিটাল মার্কেটিং না, এটা হচ্ছে digital marketing just one kind of service কিংবা প্রসেস। আর বুস্টিংটা হচ্ছে ঠিক ততক্ষণই কাজ করে যতক্ষণ আপনি টাকা খরচ করবেন। আর বুস্টিং ছাড়া যে অর্গানিক মার্কেটিং, এটা হচ্ছে এভারগ্রিন এবং এবং ব্র্যান্ড ভ্যালু বৃদ্ধি করার জন্য। আপনি যদি ব্র্যান্ডিং নিয়ে কিংবা লং লাস্টিং বিজনেসের চিন্তা থাকে তাহলে শুধু বুস্টিংকে ডিজিটাল মার্কেটিং টুলস হিসাবে ইউজ না করে আপনি ওভারঅল আলটিমেট ডিজিটাল মার্কেটিং যে সলিউশন আছে সেইগুলো অ্যাপ্লাই করবেন। আপনি যদি শিক্ষার্থী হন শিখবেন, আপনি যদি ই কমার্স উদ্যোক্তা হন তাহলে অ্যাপ্লাই করবেন, তাহলেই ভালো রেজাল্ট পাবেন। তো এই হচ্ছে মূলত বিষয়। এবং ফাইনালি আমরা যে জিনিসটা এখানে আপনাদেরকে শেয়ার করছি সেটা হচ্ছে আপনারা টাকা দিয়ে যে কোর্স করবেন সেম কোয়ালিটির কোর্স আমরা ফ্রিতে দিয়ে রাখছি। এইগুলো করার পর আমরা রিকমেন্ড করতেছি যে আপনারা যে কোনো ট্রেনিং সেন্টারে, কোচিং সেন্টারে ভর্তি হন, তারপর কম্পেয়ার করবেন। এবং ফাইনালি আপনি চাইলে নিজেও প্রো লেভেলে যেতে পারেন নিজের চেষ্টায়, কিংবা আমাদের আপকামিং কোর্সও জয়েন করতে পারেন, যে কোনো জায়গায় ভর্তি হতে পারেন। তো যারা আমাদের হবিগঞ্জ জেলার আছেন তারা চাইলে হবিগঞ্জে আমাদের ইনহাউস অফিসিয়াল ইনস্টিটিউট শুরু হয়েছে, সো সেখানে এসে ফিজিক্যাল ট্রেনিং নিতে পারেন। আর যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিংবা দেশের বাইরে আছেন তারা অনলাইনে আমাদের ট্রেনিং সেন্টারে জয়েন করতে পারেন। অবশ্যই ফ্রি কোর্স আছে, ফ্রিগুলো আগে করবেন, সম্পূর্ণ ফ্রি, এবং পেইডগুলো যদি আপনার ইচ্ছা হয় তাহলেই করবেন। এখানে আসলে অতিরিক্ত কিছু বলার নাই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা মনোযোগ দিয়ে এই পর্যন্ত এই ভিডিওটা দেখছেন, এবং অবশ্যই অবশ্যই এই ভিডিওটা তাদের জন্য যারা নতুন ডিজিটাল মার্কেটিং শিখতে চায় কিংবা যারা ডিজিটাল মার্কেটিং শিখতে এসে ব্যর্থ হয়ে আর কিছু করতে চাচ্ছে না, তাদেরকে মোটিভেশন দেওয়ার জন্য, ইন্সপিরেশন দেওয়ার জন্য যে আপনি যতটুকু শিখছেন ততটুকু দিয়ে রিয়েল লাইফ প্রজেক্টে চলে যান, তাহলেই আপনি একজন সফল ডিজিটাল মার্কেটার হিসাবে সাকসেসফুল কেরিয়ার দাঁড় করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।